হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে চান বা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করব এবং এখানে আমরা সেলফ লিখে সার্চ করে দিব। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন, আমি সুন্দর করে সেলফটা লিখে সার্চ দিচ্ছি, দেখেন। এরপর আমরা এখান থেকে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি পাবো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। এখানে একটা জিনিস খেয়াল করেন, প্রায় দশ কে রিভিউস রয়েছে এবং ওয়ান মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে অ্যাপটি। তো আপনি কিন্তু চাইলে নিঃসন্দেহে এই অ্যাপে কাজ করে টাকা আয় করতে পারেন। তো আমরা এখান থেকে কী করবো, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি সেলফ ইনকাম গ্রুপে আমাদেরকে বা সেলফের ভিতরে প্রবেশ করাবে। দেখেন আমরা কিন্তু অলরেডি সেলফের ভিতরে প্রবেশ করে ফেলছি। এবং আপনি এই সেলফে কিভাবে কাজ করবেন, প্রায় বত্রিশটি প্রজেক্ট রয়েছে, যেমন মোবাইল রিচার্জ রয়েছে, স্টেজি মাসে বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে, ড্রাইভ অফার রয়েছে, এয়ার টিকিট রয়েছে। আপনি চাইলে এখান থেকে বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। আর মূলত আমাদের সেলফ কিন্তু আপনাদের নিজেদের জন্য, আপনি যদি নিজে থেকে নিজের কোনো প্রোডাক্ট বা নিজের কোনো ড্রাইভ অফার বা মোবাইল রিচার্জ করতে যান সেই ক্ষেত্রে আপনার ইনকাম রেখেছে। আপনি যদি অন্য কারো কাছে সেল করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম রয়েছে এই সেলফ থেকে। তো আমরা এখান থেকে কী করবো, এখন আমাদের সেলফে যারা কাজ করে, যে সকল মেম্বাররা কাজ করে ইনকাম করতেছে, চলুন আমরা তাদের ইনকামগুলো একটু দেখে আসি। আমরা এখান থেকে কী করবো, ইনকাম রিভিউ এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি সেলফ আর্নিং রিভিউ গ্রুপে যুক্ত করাবে। দেখেন আমরা সেলফ আর্নিং রিভিউ গ্রুপে যুক্ত হয়েছি। এখানে আমরা দেখতে পারবো আমাদের প্রত্যেকটা টিমের মেম্বারদের ইনকামগুলো। আমাদের এখানে যারা ফিমেল মেম্বার রয়েছে, মেল রয়েছে, প্রত্যেকে কিন্তু এখান থেকে টাকা আয় করতেছে। এবং আমরা চব্বিশ ঘন্টা মেম্বারদেরকে সাপোর্ট দিয়ে থাকি। চব্বিশ ঘন্টা আমরা মেম্বারদেরকে সবসময় সাপোর্ট করে তাদেরকে ইনকামের রাস্তাগুলো দেখিয়ে দিই। আমরা প্রতিনিয়ত ট্রেনিং রয়েছে, মিটিং রয়েছে, সেমিনার রয়েছে আমাদের সেলফ থেকে। তো হ্যালো বন্ধুরা, আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে দেখুন একজন কিন্তু এখান থেকে প্রায় পাঁচ হাজার দুশো টাকা নগদের মাধ্যমে উত্তোলন করেছে। সেমভাবে যদি আমরা এখানে দেখি বিকাশের মাধ্যমে প্রায় উনিশ হাজার দুইশত টাকা উত্তোলন করে ফেলেছে। এবং আমরা যদি এখানে দেখি তার ইনকামগুলো এখানে উপার্জিত পয়েন্টে জমা হয়েছে। এবং এখানে দেখেন আমরা প্রত্যেকটা এই যে দেখেন এখানে প্রায় বাইশ হাজার টাকার মতো সে নগদের মাধ্যমে উত্তোলন করে ফেলেছে। তো প্রত্যেকটা মেম্বার কিন্তু এখান থেকে টাকা আয় করতেছে। তো আপনিও যদি কাজ করতে চান দেরি না করে এখন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনার মতামতগুলো কমেন্টে করে ফেলবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।